আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম এক্সক্লুসিভ নতুন ডিজাইনে কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে। এখানে মসলিনের শাড়ি কালেকশন থাকবে, এখানে জিমিচু শাড়ি কালেকশন থাকবে। এই ভিডিওটার মধ্যে আমরা দুইটা সেট আপ দেখাবো আপনাদেরকে। জিমিচু ফ্যাব্রিকের শাড়িটাও থাকবে, যেটা এক্সক্লুসিভ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, এবং এখানে মসলিনের শাড়িটাও থাকবে, যেখানে হচ্ছে হ্যান্ডওয়ার্কের সব সম্পূর্ণ কারচুপির কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সম্পূর্ণ ডিপ মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ করা। ফুল বডিটার মধ্যে কপার জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক, মাত্র আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, অনেক গর্জিয়াস, ফুল বডিটার মধ্যে কপার জুড়ে আর রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমরা জিমিচু শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকায় থাকবে জিমিচু ফ্যাব্রিকের এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি দেখেন দেখার মতো সুন্দর, কপার জরি, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এই জিমিচু শাড়ির প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। এইটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, দেখেন কপার জরি, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ। এই যে দেখেন এটা আঁচলের প্যানেল, এটা ফুল বডিটার মধ্যে সেম ওয়েতে সেম কাজটা থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে জাম কালার, একটু ডিপ জাম কালারের মধ্যে, অনেক সুন্দর। এটাও কিন্তু জিমিচু ফ্যাব্রিকের রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এগুলো অনেক দামি শাড়ি, কিন্তু আমরা এগুলো আগামীকালকের জন্য অফার দিচ্ছি মাত্র
5500 টাকা।
5500 টাকা, অনলি 5500 টাকায় থাকবে এই শাড়িগুলো। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা অফারে দিব। আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন খোলা, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা এবং আগামীকাল অনলাইন সার্ভিসও খোলা থাকবে আপনাদের জন্য। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কেনাকাটা করতে পারবেন। এটা ল্যাভেন্ডার টাইপের একটা কালার, মফ ল্যাভেন্ডার টাইপের কালার, ফুল গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস থাকবে 6500 টাকা, অনলি 6500 টাকা দিচ্ছি আমরা এই শাড়ির।
6500।
অবশ্যই আগামীকাল যারা কেনাকাটা করবেন, অত্র মার্কেট জোন খোলা আছে, আগামীকাল শোরুমও খোলা আছে ইনশাল্লাহ আমাদের। লাইট পেস্ট কালার, সম্পূর্ণ ম্যাচিং সুতা, সিকোয়েন্স আর হচ্ছে কারচুপির কাজ করা থাকবে।
এটা 6500 টাকা।
এটা 6500 টাকা দিচ্ছি আমরা, অনলি 6500 টাকা। এই শাড়িটা দেখেন, এটাও সুন্দর, লাইট পেস্ট কালার, অনেক গর্জিয়াস আর অনেক সুন্দর কাজ করা, ফুল বডিটার মধ্যে সিকোয়েন্স আর সুতার কাজ করা থাকবে। 6500 টাকা দিচ্ছি। এবং এগুলো দেখেন, এগুলো কিন্তু কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, কারচুপির কাজ, হ্যান্ডওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। যে আঁচল বডির সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অনলি 6500 টাকা থাকবে এই শাড়ি। আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল 10টা থেকে শোরুম খোলা থাকবে রাত 10টা পর্যন্ত। এটাও সুন্দর, এটা হচ্ছে স্কাই পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 6500 টাকা।
6500 টাকা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।